রাধাবল্লভের ইতিহাস অনেকেই জানেন না, তাই আজকে সবস্থলে সবাইকেই জানাচ্ছি। এই রাধাবল্লভের যিনি প্রতিষ্ঠিত রুদ্ররাম পণ্ডিত, ওনার মামার বাড়ি ছিল চাঁদরা দোলতলায়। তা মামা ওনাকে বলেছিলেন যে আমি গঙ্গা স্নান করে এসে নারায়ণ সেবা দেবো। তা রুদ্ররাম পণ্ডিত আগেই নারায়ণ সেবা দিয়ে দিয়েছিলেন। তখন মামা খড়ম পেটা করে তাড়িয়ে দিয়েছিলেন ওনাকে। এবং উনি এই চত্বরটার নাম ছিল আকনা গ্রাম, বল্লভপুর চত্বরটার নাম ছিল আকনা গ্রাম। এই আকনা গ্রামে টুনিমুনির ঘাট, রাধাবল্লভ ঘাট যেটা, এটা ছিল টুনিমুনির ঘাট। টুনিমুনির ঘাটে উনি তপস্যা করেন এবং তপস্যায় উনি দেখতে পান যে রাধাবল্লভের পাথর নবাবের মহামন্ত্রীর কাছে আছে। মহামন্ত্রী ওই পাথরটা রেখে দিয়েছিলেন এবং উনি স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশে পেয়ে উনি যান ওই নবাবের ওখানে এবং পাথর নিয়ে এসে, তখনকার দিনে ভাস্কর্য বলেছিল এই পাথরটা আমাকে একটা মূর্তি দিন, কিন্তু উনি দেননি। খড়দার বীরভদ্র আর রুদ্ররাম পণ্ডিত দুজনে মিলে এই মূর্তি প্রতিষ্ঠিত করে এবং রাধাবল্লভের তখন ওই গঙ্গার ধারেতে মন্দির আছে, যেটা ডেনিশরা নিয়ে নিয়েছিল। ডেনিশরা নিয়ে নেবার পর তারপর রাজা নয়নচাঁদ মল্লিক এই মন্দির করেন। স্বপ্নাদেশ পান রাজা নয়নচাঁদ মল্লিক যে আমার ওখানে মরার গন্ধ হচ্ছে, আমি ওই জন্যে এখানে রুদ্ররাম পণ্ডিতের কে দিয়ে কাছে আসেন এবং রাজা নয়নচাঁদ মল্লিক এই মন্দির প্রতিষ্ঠিত করেন। এবার ওইখান থেকেই সেবা হয়ে যাচ্ছে। রুদ্ররাম পণ্ডিত বিয়েটা করেননি, ওনার ভাইয়ের বংশধর হচ্ছে যারা আমরা চক্রবর্তী ব্যানার্জি আছি, তারা হচ্ছে ওনার ভাইয়ের বংশধর। এবং ওই পালা হিসেবে রেগুলার সেবা হয়, সেই সেবা রেগুলারই হয়। এখানে সবচেয়ে বড় উৎসব হচ্ছে রাস উৎসব, তারপর আপনার ঝুলন উৎসব, জন্মাষ্টমী, দোল উৎসব। দুদিন ঠাকুরের চরণ স্পর্শ করতে পারবেন। একটা হচ্ছে দোলেতে আবির দিতে পারবেন চরণে, আর একটা হচ্ছে রাসেতে মালা দিতে পারবেন, চরণ স্পর্শ করতে পারবেন। আমাদের এই রাধাবল্লভজির এতে দূর দূর প্রান্ত থেকে লোক আসে, ভক্ত আসে এবং সবারই বলে। তা সবাইকে অনুরোধ করছি, আমাদের মন্দিরটা এখন একটু খারাপ অবস্থায় আছে, চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা আছে এবং মমতা ব্যানার্জি চেষ্টা করছেন। এটা জগন্নাথ মন্দিরের সঙ্গেই হবার কথা ছিল, কোনো কারণে হতে পারেনি। তো আমরা অনেক দূর আমাদের আশা করছি আগামী দিনে মন্দিরের উন্নয়ন হবে এবং মমতা ব্যানার্জি সেটা লক্ষ্য রাখবেন। নমস্কার।
আপনারা রাধাবল্লভ মন্দিরে এলে আপনারা শ্রীরামপুর স্টেশন থেকে অটো, টোটো যেখানে বলবেন রাধাবল্লভ মন্দির যাব, মানিকতলা স্টপেজ, মানিকতলা স্টপেজে মানিকতলা থেকে 2-3 মিনিটের রাস্তা রাধাবল্লভ মন্দির। এবং যদি আপনারা গঙ্গার ঘাট দিয়ে পার হন, আমাদের এখানে আছে রানী রাসমণি ঘাট, এদিকে বল্লভপুর ঘাট, এখান থেকে 4-5 মিনিটের রাস্তা রাধাবল্লভের মন্দির। এবং বা যারা কলকাতা থেকে আসবেন গাড়ি করে, রাধাবল্লভ মন্দির শ্রীরামপুরে যে প্রান্ত বলবেন সেই প্রান্ত আপনাদের নিয়ে চলে আসবে। অটো, টোটো যেখানে বলবেন। আপনি ধুবিঘাট থেকে যদি বলেন, ধুবিঘাট থেকে আপনাকে অটো টোটো নিয়ে চলে আসবে রাধাবল্লভ মন্দিরে। তা দূর দূরান্ত থেকে লোকে বলছি, যদি কোনো অসুবিধে হয় আপনারা আমাদের ট্রাস্টিতে ফোন করবেন, ট্রাস্টিতে ফোন করে জানাবেন।